আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে একটা নতুন সিরিজে স্বাগত জানাচ্ছি এবং এই নতুন সিরিজটা হচ্ছে তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ এবং এই সিরিজটার নাম দিয়েছি আমরা হচ্ছে লুকিং ফর বাউ, অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে যে কোয়েশ্চেনগুলো বিগত বছরগুলোতে আসছে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা একদম রেকর্ড ক্লাস আকারে তোমাদেরকে একটা ইউটিউবে প্লেলিস্ট করে দিব এবং আশা করি এই ক্লাসগুলো থেকে তোমরা প্রচুর পরিমাণে একটা বেনিফিট ইনশাল্লাহ পাবা। তোমরা জানো যে এই বছর যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, সেই ভর্তি পরীক্ষার দায়িত্বে কিন্তু বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি। তো যেহেতু বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি এটা দায়িত্বে, তো তোমাদের সবারই কিন্তু একদম ম্যান্ডেটরি হচ্ছে কি এই বাকৃবির প্রশ্নগুলো তোমাদের সলভ করে রাখা। সো আশা রাখি তোমরা এরকমভাবে আজকে আমি রসায়ন রেকর্ড করতেছি, তোমাদের বায়োলজি রেকর্ড হবে, তোমাদের ফিজিক্স রেকর্ড হবে, ইংরেজি রেকর্ড হবে, ম্যাথ রেকর্ড হবে, সবগুলো ক্লাসেরই কিন্তু তোমরা রেকর্ডেড পেয়ে যাবা। চ্যাপ্টার ওয়াইজ আমরা রেকর্ডগুলো দিব এবং এটা নিশ্চিত থাকো যে ভাইয়া এই ভিডিওগুলোতে থেকে তোমরা অনেক বড় একটা বেনিফিট ইনশাল্লাহ পাবা। সো আমি বায়েজিদ বোস্তামি, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? তো আজকের প্রথম যে রেকর্ডটা আমি করতেছি সেটা হচ্ছে তোমাদের পরিবেশ রসায়নের উপরে একটা ভিডিও হচ্ছে, ঠিক আছে? এবং সিরিজটার নাম কি হচ্ছে আমাদের লুকিং ফর বাউ, অর্থাৎ আমরা বাকৃবিকে টার্গেট করতেছি, ঠিক আছে? যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তার মধ্যে আমরা বাকৃবিকে টার্গেট করে বাকৃবির প্রশ্নগুলোকে হচ্ছে কি আমরা এখন সলভ সিরিজ আকারে তোমাদের দিচ্ছি। এখন চলো বাকৃবিতে বিগত বছরগুলোতে যে কোয়েশ্চেনগুলো আসছে আমরা যদি সেগুলোতে একদম সলভ করে চলে যাই। তো প্রথমত আসো আমাদের বাকৃবিতে তোমার সতেরো আঠারো সেশনে কিন্তু এই কোয়েশ্চেনটা আসছে। এছাড়াও সেম কোয়েশ্চেনটা কিন্তু জিএসটি একুশ বাইশ সেশনে আসছে। সো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তোমাদের কিন্তু এটা শুধুমাত্র যে কৃষিগুচ্ছের জন্য ইম্পর্টেন্ট তা কিন্তু না, আদার্স ইউনিভার্সিটিগুলোর জন্য সামনে ইম্পর্টেন্ট। গুচ্ছ পরীক্ষা বলো বা তোমরা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির কথা বলো, প্রত্যেকটার জন্য তোমাদের এই ভিডিওটা কিন্তু ইম্পর্টেন্ট। এই কোয়েশ্চেনটা কিন্তু জগন্নাথে ষোলো সতেরো সেশনও আসছে। তার মানে আমরা একটা ভার্সিটি কোয়েশ্চেন যখন সলভ করি সেটা যে আমার ওই ভার্সিটির জন্যই আমরা সলভ করি তা না, বাট আমাদের যেহেতু এটা কৃষিগুচ্ছের জন্য তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি এবং কৃষিগুচ্ছের জন্য বিশেষ করে বাকৃবির কোয়েশ্চেনগুলো এবছর প্রচুর বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কোয়েশ্চেনটা কি ছিল দেখো, আদর্শ পানি ডিও এর পরিসীমা কত? এই যে তোমার পানির যে বিশুদ্ধতার মানদণ্ড একটা টাইপ আছে, পানির বিশুদ্ধতার মানদণ্ড, যেখানে হচ্ছে কি তোমার ডিও আছে বা ডিজলভ অক্সিজেন আছে, তা ডিও এর আদর্শ তোমার মানটা হচ্ছে কত? চার থেকে আট মিলিগ্রাম পার লিটার, অথবা আমরা বলতে পারি কি এটা পিপিএম বলতে পারি, ঠিক আছে? কত? চার থেকে আট পিপিএম বলতে পারি। সো আমাদের এখানে যে প্রশ্নটা ছিল এটার উত্তর কত? চার থেকে আট পিপিএম। তো এছাড়াও পাশাপাশি হচ্ছে আমরা আরো কিছু পানির বিশুদ্ধতার মানদণ্ড জেনে নিব। যেমন পানির বিশুদ্ধতার মানদণ্ডের ক্ষেত্রে পিএইচ হচ্ছে কত? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কি বিওডি, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। তো বিওডি এর ক্ষেত্রে আমাদের এখানে বেশ কিছু ভ্যালু আছে। যেমন আমরা যদি শুরুতেই ধরি তো প্রথমত হচ্ছে কি খুবই ভালো, আমরা যদি বলি যে বিওডি এর মাত্রা খুবই ভালো কত, খুবই ভালো যদি বলা হয় তখন সেটা হবে কত ভাইয়া জানো? সেটা হবে তোমার কত বলো তো দেখি, এক থেকে দুই পিপিএম, এক থেকে দুই পিপিএম হবে। আচ্ছা, এরপর আসো মোটামুটি যদি বলা হয় যে মোটামুটি ভালো, মোটামুটি ভালো কত হতে পারে? মোটামুটি ভালোর ক্ষেত্রে মনে রাখবো আমরা থ্রি পিপিএম হবে। এখন আসো যদি বলা হয় যে বায়ো তোমার বিওডি এর স্ট্যান্ডার্ড মানটা কত, যেটা WHO কর্তৃক তোমার অনুমোদিত, তাহলে স্ট্যান্ডার্ড মান বা WHO কর্তৃক অনুমোদিত যে মানটা সেটা হচ্ছে কি তোমার সিক্স পিপিএম কিন্তু এখানে হবে। এর পরবর্তীতে আসো কি তোমার মোটামুটি খারাপ, মানে কি মোটামুটি দূষণ মাত্রা খারাপ যদি বলা হয়, মোটামুটি খারাপ যদি বলা হয়, মোটামুটি খারাপের ক্ষেত্রে বললে হচ্ছে তোমার কত এখানে টেন, এবং অতিরিক্ত খারাপ যদি বলা হয়, দূষণ মাত্রা একদম অতিরিক্ত লেভেলের খারাপ, তখন হচ্ছে কত তোমার টোয়েন্টি পিপিএম হবে। তো আমাদের মনে রাখতে হবে যে এখানে ডিও এবং হচ্ছে বিওডি এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আশা করি তোমরা এই মানদণ্ডগুলো একটু ভালোভাবে দেখে ফেলবা। আচ্ছা, সো আমাদের এই কোয়েশ্চেন অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। আর আরেকটা জিনিস হচ্ছে কি মিলিগ্রাম পার লিটার যেটা, সেটা কিন্তু পিপিএম কিন্তু একই কথা, এটা একটু মাথায় রাখিবা। আচ্ছা, এরপর আসো কোনটি লুইস অ্যাসিড। ভাইয়া কোয়েশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট তোমরা খেয়াল করে দেখো, এই প্রশ্নটা তোমার অলরেডি দেখো কৃষিগুচ্ছ বিশ একুশ সেশন আসছে, কৃষিগুচ্ছ উনিশ বিশ সেশন আসছে, শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি চোদ্দ পনেরোতে আসছে, বাউতে আসছে চোদ্দ পনেরো সেশনে। তো দেখো বাউয়ের এই কোয়েশ্চেনটা কিন্তু কৃষিগুচ্ছতে তোমার দুইবার রিপিট হয়েছে যে কোনটি লুইস অ্যাসিড। তাহলে লুইস অ্যাসিড এবং লুইস ক্ষার এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো লুইস অ্যাসিডের আরো একটা নাম আছে, সেটাকে কি বলা হচ্ছে ইলেকট্রোফাইল, আর লুইস ক্ষারের আরেকটা নাম হচ্ছে কি নিউক্লিওফাইল। তো চলো আমরা শর্টকাটের মাধ্যমে কিভাবে হচ্ছে কি আমরা লুইস অ্যাসিডগুলো মনে রাখতে পারি। তোমরা সকল ইউনিভার্সিটির জন্য কিন্তু এই লুইস অ্যাসিডগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন লুইস অ্যাসিডগুলো মনে রাখা যে শর্টকাট সেটা হচ্ছে তোমরা দেখবো হচ্ছে কি C L three, C L two, ঠিক আছে, এরপর কি এফ থ্রি এবং কি সকল পজিটিভ আয়ন। তো এগুলো হচ্ছে কি মূলত লুইস অ্যাসিডের আমাদের একটা হিন্টস তোমাদেরকে দিলাম। তো সিএল থ্রি কেমন আমরা বলতে পারি, যেমন কি আমরা বলতে পারি কি আয়রন ক্লোরাইড, আমরা বলতে পারি কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, খুবই ইম্পর্টেন্ট অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। তো এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা আছে এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো যখন সিএল টু দিয়ে আমরা যদি চিন্তা করি, যেমন জিঙ্ক ক্লোরাইড আছে, ঠিক আছে, তারপর যেমন এফ থ্রি দিয়ে যদি আমরা মনে করি তাহলে বোরন ফ্লোরাইড আছে, এই জিনিসগুলা। তাহলে আমাদের যে এখানে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে কি সব প্রসম লুইস অ্যাসিড, বা আমরা বলতে পারি কি এগুলাকে প্রসম ইলেকট্রোফাইল বলতে পারি, আমরা বলতে পারি কি এগুলাকে প্রসম ইলেকট্রোফাইল। ওকে, আমরা অর্গানিকে মূলত ইলেকট্রোফাইল নাম দিয়ে পড়ি, বাট পরিবেশ রসায়ন আমরা সেম জিনিসটাকে আমরা কি করি বলতো দেখি, পরিবেশ রসায়নের ক্ষেত্রে আমরা সেম জিনিসটাকে লুইস অ্যাসিড হিসেবে পড়ি। আর যেমন সকল পজিটিভ আয়ন, যেমন কপার টু প্লাস বলতে পারি, বা আদার যে পজিটিভ আয়নগুলো আছে, এই পজিটিভ আয়নগুলো হচ্ছে কি তোমার বলতো দেখি ধনাত্মক, এগুলোকে কি বলা হচ্ছে ধনাত্মক ইলেকট্রোফাইল বলা হচ্ছে, যেটা আমাদের অর্গানিক কেমিস্ট্রির ভাষায়। তাহলে আমাদের যে কোয়েশ্চেনটা ছিল যে কোনটি লুইস অ্যাসিড, ভাই একটু খেয়াল করে দেখো এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা হচ্ছে কি আমাদের লুইস অ্যাসিড। এখন আমি তোমাদেরকে তো ভাইয়া এই লুইস অ্যাসিড পড়িয়ে ছাড়বো না, আমি তোমাদেরকে সাথে সাথে তোমাদের লুইস ক্ষার কোনগুলো আছে সেগুলো একটু দেখায় দিচ্ছি।
একটু খেয়াল করে দেখো ভাইয়া যে লুইস ক্ষার কোনগুলা। তো লুইস ক্ষার বা নিউক্লিওফাইল মনে রাখার যে শর্ট টেকনিক না, সেটা হচ্ছে কি ভাইয়া, এখানে তোমরা সবগুলা শেষে হচ্ছে দেখো তোমরা মোটামুটি এইচ থ্রি পাবা, তারপর কি হচ্ছে তোমার এইচ টু পাবা, এইচ থ্রি এইচ টু, এটা একটু মনে রাখবা আর কি নেগেটিভ আয়ন, এগুলো হচ্ছে তোমার কি লুইস ক্ষার বলা হচ্ছে। তাহলে ভাইয়া খেয়াল করো এইচ থ্রি দিয়ে আমরা কি মনে রাখতে পারতেছি, যেমন কি পি এইচ থ্রি, আমরা কি এন এইচ থ্রি, তো এই জিনিসগুলো হচ্ছে কি মূলত আমাদের লুইস ক্ষার বলা হচ্ছে। আর এইচ টু দিয়ে আমরা মনে রাখতে পারতেছি হচ্ছে কি এইচ টু ও। এছাড়াও যেমন সকল নেগেটিভ যে আয়নগুলো আছে, যেমন আমরা বলতে পারি ক্লোরাইড আয়ন, তারপর কি ফ্লোরাইড আয়ন, যে নেগেটিভ যত আয়নগুলো আছে সেগুলোকে আমরা মেইনলি বলবো কি তোমার লুইস ক্ষার বলবো। তাহলে এগুলো হচ্ছে কি নিউক্লিওফাইল বলা হয় আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে। তাহলে এগুলো হচ্ছে কি প্রশম নিউক্লিওফাইল আর এগুলো হচ্ছে কি ঋণাত্মক নিউক্লিওফাইল। তো আশা করি তোমাদের লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারটা তোমরা খুবই ভালোভাবে ক্লিয়ার। জিনিসটা আরো ভালোভাবে তোমরা দেখে ফেলবা। ভিডিওটা যদি তোমার এটা দেখতেছো না, আবার তোমরা রিভিশনও দিবা মাঝে মধ্যে, কারণ এই জায়গাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাইয়া, বুঝছো? এর পরবর্তীতে চলো আমাদের থার্ড যে কোয়েশ্চেনটা আসছে বাউতে আঠারো উনিশে আসছে। তো এখানে কি বলা আছে যে কোন আয়নে লবণ দ্রবীভূত থাকলে পানিকে ক্ষর বলা হয়। তো পানি মূলত হচ্ছে কি তোমার টু প্লাস দ্বি ধনাত্মক আয়নগুলোর থেকেই মূলত পানির ক্ষরতাটা সৃষ্টি হয়। যেমন আমরা যদি বলি এখানে আমাদের হচ্ছে কি আমাদের ম্যাগনেসিয়াম আয়ন আছে, বিশেষ করে ম্যাগনেসিয়াম টু প্লাস, তারপর হচ্ছে কি আমাদের বলতে পারি কি ক্যালসিয়াম টু প্লাস, এই আয়নগুলো আছে, তারপর ইভেনচুয়ালি আয়রন টু প্লাসটা মাঝে মধ্যে দায়ী থাকে। সো আমাদের দেখো অপশনে যেটা আছে এখানে জিঙ্ক টু প্লাসটা যদিও তোমার দ্বি ধনাত্মক আয়ন, বাট এটা হচ্ছে আমরা প্রায়োরিটি হিসেবে দিব কি আমরা ক্যালসিয়াম টু প্লাসটা হচ্ছে কি তোমার পানির ক্ষর হয়। পানির ক্ষরতা কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে স্থায়ী ক্ষরতা আর একটা হচ্ছে তোমার কি অস্থায়ী ক্ষরতা। স্থায়ী ক্ষরতাটাকে কিন্তু নর্মালি তুমি ফুটন্ত অবস্থায় দূর করতে পারবা না, তুমি অস্থায়ী ক্ষরতাটাকে তুমি যদি চাও তাহলে কিন্তু ভাইয়া তুমি পানিটা ফুটিয়ে ফুটিয়ে দূর করতে পারবা, ওকে, বাট স্থায়ী ক্ষরতা কিন্তু পানি ফুটিয়ে তুমি দূর করতে পারবা না। তো স্থায়ী ক্ষরতা দূর করার যে পদ্ধতি সেটার নাম হচ্ছে কি পারমুটিং পদ্ধতি, একটু মনে রাখিও, হ্যাঁ। আচ্ছা, এর পরবর্তীতে আসো আমাদের পরবর্তী কোয়েশ্চেন যদি যাই চার নাম্বার কোয়েশ্চেনে, যে কোন গ্যাস অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। ভাই এই টাইপটা এত গুরুত্বপূর্ণ একটা টাইপ যে কোন গ্যাসগুলো হচ্ছে কি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী হয় এবং কোনগুলো হচ্ছে তোমার কি কোন অ্যাসিডগুলো সাধারণত অ্যাসিড বৃষ্টিতে পাওয়া যায়। আমরা একদম টু the পয়েন্টে যদি আমরা অ্যাসিড বৃষ্টি টাইপটা পড়ি তাহলে দেখো নর্মালি আমরা মনে রাখবো যে অ্যাসিড বৃষ্টির পিএইচটা কত, এটাও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অ্যাসিড বৃষ্টির পিএইচ হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট সিক্স এর কম। দেখো তোমাদের যদি কখনোই অপশনের মধ্যে দেওয়া থাকে যে ফাইভ পয়েন্ট সিক্স, সেটাও কিন্তু তোমাদের হবে না। তোমাদের এক্সাক্ট অ্যান্সারটা কি যে ফাইভ পয়েন্ট সিক্স এর কম হচ্ছে কি অ্যাসিড বৃষ্টি। এখন আসো অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী যে তোমার অক্সাইড গুলা, বা আমরা যদি বলি কি কোন দায়ী গ্যাস, দায়ী গ্যাসগুলো মেইনলি কি কি, দেখো মনে রাখবো হচ্ছে এখানে সালফার ডাইঅক্সাইড, তারপর হচ্ছে কি সালফার ট্রাইঅক্সাইড এবং কি নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো হচ্ছে তোমার অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। এখানে একটা জিনিস আমি তোমাদের একটু লিখে দিই যে কার্বন ডাইঅক্সাইড, শোনো কার্বন ডাইঅক্সাইড কিন্তু কখনোই অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী না, এবং মোস্ট অফ the time হচ্ছে কি তোমাদের অপশন হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড অপশনটা থাকবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোনটা, শুধুমাত্র সালফার ডাইঅক্সাইড। আরো বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেনটা আসে যে এরকম যে নিচের কোনটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী নয়, এবং সেখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকে একটা অপশন থাকবে কি কার্বন ডাইঅক্সাইড, যেটা অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী নয়। এখন আসো আমরা দায়ী গ্যাসগুলো পড়লাম।
তো এখন অ্যাসিড বৃষ্টির জন্য কোন অ্যাসিডগুলো দায়ী, কোন অ্যাসিডগুলো মূলত আমরা অ্যাসিড বৃষ্টিতে পাচ্ছি? যেমন আমরা পাচ্ছি হচ্ছে কি তোমার সালফিউরাস অ্যাসিড, আমরা পাচ্ছি হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড, আমরা পাচ্ছি হচ্ছে কি নাইট্রিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু ভাইয়া আমরা কিন্তু কার্বনিক অ্যাসিডটা কখনোই বলতে পারবো না যে এইটা অ্যাসিড বৃষ্টিতে পাওয়া যায়। সো আশা রাখি তোমাদেরকে আমি অ্যাসিড বৃষ্টি সংক্রান্ত যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তুমি এই যে একটা কোয়েশ্চেন সলভ করাইলাম, এখান থেকে যে কোনো কোয়েশ্চেন আসলে ভাইয়া তুমি খুব ইজিলি তুমি এটা সলভ করতে পারবা। ওকে, তো এটা আসছিল তোমার বাউতে আঠারো উনিশ সেশনে একটা কোয়েশ্চেন আমাদের ছিল। ওকে, পরবর্তী প্রশ্নে যদি ভাইয়া আমরা যাই, আমরা কি পাচ্ছি দেখো, কোন আয়নের লবণ দ্রবীভূত থাকলে পানি ক্ষর হয়? এনিওয়ে এই কোয়েশ্চেনটা আমাদের দুইবার চলে আসছে, এটাও দুইবার চলে আসছে। আচ্ছা, এই কোয়েশ্চেনটা আমরা একটু আগে যেটা দেখাইলাম যে কোনটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী, এটা কিন্তু আঠারো উনিশ এবং চোদ্দ পনেরো বাউতে দুইবারে কিন্তু আসছে, রিপিট হয়ে গেছে। এরপর আসো বাউতে এই কোয়েশ্চেনটা আসে যে কোনটিকে নীরব ঘাতক বলা হয়। আমার যতটুকু মনে পড়ে এই কোয়েশ্চেনটা কিন্তু তোমার এগ্রিকালচারে এগ্রিকালচারে সম্ভবত আমার বিশ একুশ সেশনে আসছিল, আমার যতটুকু মনে পড়ে এই কোয়েশ্চেনটা। সো দেখো তোমরা বাকৃবি কিন্তু অনেক সময় তোমার কৃষিগুচ্ছের দায়িত্বে না থাকলেও বাকৃবির কোয়েশ্চেনগুলো কিন্তু ভালো পরিমাণে রিপিট হয়। আদার্স যে তোমার এগ্রিকালচার ইউনিভার্সিটি কোয়েশ্চেনগুলো ছিল তাদের চেয়ে কিন্তু বাকৃবির কোয়েশ্চেনগুলো ভাইয়া বেশি রিপিট হয়। এখন যে জায়গায় এবছর বাকৃবি নিজে দায়িত্বে আছে কৃষিগুচ্ছের, সো বুঝতেই পারতেছো যে ভাইয়া বাকৃবির কোয়েশ্চেনগুলো সলভ করাটা তোমার জন্য একদম ফরজ কাজের মতো। সো অসমিয়াম থেকে তোমাদেরকে এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি ভাইয়া, মনোযোগ দিয়ে দেখবা এবং পরীক্ষার হলে গিয়ে ভাইয়াদেরকে এমনিতে মন থেকে একটা thanks কিন্তু দিয়ে দিবা। ওকে, আচ্ছা এখন আসো কোন গ্যাসটিকে নীরব ঘাতক বলা হয়। আমরা মনে রাখবো হচ্ছে কি কার্বন মনোঅক্সাইডকে কি বলা হচ্ছে? নীরব ঘাতক কিন্তু বলা হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড না, কি বলা হচ্ছে এখানে? কার্বন মনোঅক্সাইডকে ভাইয়া নীরব ঘাতক বলা হচ্ছে। ওকে, এর পরবর্তীতে আসো ভাইয়া পরবর্তী কোয়েশ্চেন, আমাদের খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে বজ্রপাতের সময় তোমার বায়ুমণ্ডলে কোন উপাদানটি ক্রিয়াশীল হয়? খুবই সিম্পল কোয়েশ্চেন। বজ্রপাতের সময় হচ্ছে কি বায়ুমণ্ডলে নাইট্রোজেন উপাদানটি ক্রিয়াশীল হবে, এটা সতেরো আঠারো সেশন কোয়েশ্চেন। এবং এই যে তোমার নাইট্রোজেন উপাদানটি কি করে মূলত তোমার নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। কি উৎপন্ন করে? নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে থাকে। যেমন আমাদের কি করবে তোমার এখানে এন টু প্লাস হচ্ছে কি ও টু থেকে কি উৎপন্ন হবে? নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে। এবং এর পরবর্তীতে এখান থেকে নাইট্রাস অক্সাইড উৎপন্ন হবে অক্সিজেন যুক্ত, তার পরবর্তীতে এখান থেকে নাইট্রিক অ্যাসিডটা উৎপন্ন হবে। এখন এখান থেকে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে ভাইয়া এখানে তোমার টোটাল কত ডিগ্রি টেম্পারেচার থাকে মনে রাখবা, তিন হাজার ডিগ্রি, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে। অর্থাৎ মূলত এই যে বিক্রিয়াটা হচ্ছে নাইট্রোজেনের যে বিক্রিয়াটা হচ্ছে বজ্রপাতের সময় বায়ুমণ্ডলে, এটা কিন্তু তোমার খুবই উচ্চ তাপমাত্রায়, এবং এই উচ্চ তাপমাত্রা হচ্ছে কি তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের বজ্রপাত থেকে কোয়েশ্চেন আসলে একমাত্র আসে কি তোমার কোন উপাদানটা ক্রিয়াশীল হয়, এটা আসতে পারে। আদারওয়াইজ হচ্ছে তোমার এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্রিয়া করে, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভাইয়া এখানে ক্রিয়া করতেছে। আচ্ছা, এরপরে নয় নম্বর প্রশ্নটাতে একটু যদি আসো, এখানে কি বলা আছে ভাই একটু খেয়াল করো যে পানীয় জলে আর্সেনিকের গ্রহণযোগ্যতার মাত্রা কতটুকু। অর্থাৎ এটা মূলত মিন করা হচ্ছে কি যে পানীয় জলে ভাইয়া মানব দেহে সর্বোচ্চ গ্রহণযোগ্যতার মাত্রা কত, মানব দেহে সর্বোচ্চ গ্রহণযোগ্যতার মাত্রা কতটুকু, এইটা মিন করা হচ্ছে। তাহলে মনে রাখবা মানব দেহে সর্বোচ্চ হচ্ছে কত, zero point zero five milligram per litre. এটা হচ্ছে কি মানব দেহে সর্বোচ্চ গ্রহণযোগ্যতার মাত্রা। এখন যদি তুমি অপশনগুলো খেয়াল করো, অনেক স্টুডেন্ট থাকবে যারা হচ্ছে একটু ভালোভাবে খেয়াল করবে না, না খেয়াল করে কি করতে পারে, এটা অ্যান্সার দিয়ে দিতে পারে। নো, এখানে কি বলা আছে মিলিগ্রাম পার লিটার, এককটাও ভালোভাবে দেখতে হবে। সো অ্যান্সার কি খ নাম্বারটা। সো ভাই আবারও বলতেছি অপশনগুলো ভালোভাবে টেস্ট করে নিবা, আদারওয়াইজ কিন্তু মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো এটা কি zero point zero five milligram per litre. আরো কিছু জিনিস আমরা মনে রাখবো, যদি বলা হয় যে বাংলাদেশে সর্বোচ্চ কতটুকু গ্রহণযোগ্যতার মাত্রা আছে, বাংলাদেশে আর্সেনিকের গ্রহণযোগ্যতার মাত্রা বা বাংলাদেশে আর্সেনিকের যে ঘনত্বটা সেটা হচ্ছে কি zero point zero five milligram per litre, মানে যেটা মানবদেহে সর্বোচ্চ সেটাই বাংলাদেশে বর্তমানে বিরাজমান। এছাড়াও যদি বলা হয় যে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী কতটুকু, তাহলে হচ্ছে কি zero point zero one milligram per litre. এটা হচ্ছে কি তোমার বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী যদি বলা হয়। তিনটা মানই মনে রাখবা, কোয়েশ্চেন আসলে এর মধ্য থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। আচ্ছা হ্যাঁ, তারপর চলো আমরা দশ নম্বর প্রশ্নে যদি একটু যাই, কি বলা আছে এখানে যে কোন দ্রবণে আর্সেনিকের ঘনমাত্রা, তাহলে কি দেওয়া আছে এখানে আর্সেনিকের ঘনমাত্রা টেন পিপিএম হলে দশ লিটার দ্রবণে কত মিলিগ্রাম আর্সেনিক বিদ্যমান, এটা বাউতে আসছে সতেরো আঠারো সেশনে। ভাই একটু খেয়াল করে দেখো, এই প্রশ্নটা কিন্তু মূলত আমাদের পরিবেশ রসায়নের কোয়েশ্চেন একবারেই বলা যায় না, এটা কিন্তু আমাদের পরিবেশ প্লাস হচ্ছে কি পরিমাণগত রসায়ন দুইটাকে একদম কম্বিনেশন করে নিয়ে আসছে। সো আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে আমার বলা আছে কি দশ পিপিএম হলে দশ লিটারে কত। সো আমরা একটু দেখি আমাদের দেওয়া আছে হচ্ছে কি টেন পিপিএম দেওয়া আছে, তো আমরা মনে রাখতে পারি যে এক পিপিএম মানে কি এক মিলিগ্রাম পার লিটার, সেম জিনিসটা। সো যেটাই দশ পিপিএম সেটাই কিন্তু ভাইয়া টেন মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ এক লিটার দ্রবণে টেন মিলিগ্রাম হচ্ছে কি তোমার এখানে আর্সেনিক বিদ্যমান। সো আমরা যদি এটাকে ঐকিক নিয়মে নিয়ে যাই, আমরা ইজিলি করতে পারি যে তোমার এক লিটারে যে কি বলা আছে এক লিটারে কতটুকু আছে টেন মিলিগ্রাম, তাহলে আমাদের চাচ্ছে কি ভাইয়া দশ লিটারে কতটুকু থাকবে। সো মনে রাখবো যে দশ লিটারে কতটুকু থাকবে, আমরা বলতে পারি কি টেন ইন্টু টেন, তাহলে কত আসতেছে হান্ড্রেড মিলিগ্রাম থাকছে। সো আমরা খুব ইজিলি বলতে পারি অ্যান্সারটা যে হান্ড্রেড মিলিগ্রাম এখানে থাকছে। তো কোয়েশ্চেন গুলো কিন্তু একটু জাস্ট তুমি যদি বুঝতে পারো খুব ইজিলি তুমি পারবা, এখানে আহামরি যে ডিফিকাল্ট কোয়েশ্চেন সেটা কিন্তু না। ওকে, তারপর চলো আমাদের পরবর্তী কোয়েশ্চেনে গ্রিন হাউস গ্যাস। আচ্ছা তাহলে মনে রাখবো কোন গ্যাসটি গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী নয়। মেইনলি গ্রিন হাউস প্রভাবের জন্য যে দায়ী গ্যাসগুলো সেটা আমরা মনে রাখার একটা ট্রিক্স আছে ভাইয়া, তোমাদেরকে একটা ট্রিক্স দিচ্ছি। ট্রিক্সটা হচ্ছে যে মনে রাখবো যে কামিনার কুলে ওজিল, তোমরা ওজিলকে চিনো না জার্মানি, তো মনে রাখবো কি যে কামিনার কুলে ওজিল, কামিনার কুলে ওজিল। তো এই ট্রিক্সটা হচ্ছে কি আমরা মূলত গ্রিন হাউস গ্যাস মনে রাখার জন্য। এখন চলো আমরা যদি একটু খেয়াল করে দেখি এখান থেকে কামিনার কা থেকে কি মনে রাখবো আমরা? Carbon dioxide. আরো কয়েকটা জিনিস কার্বন ডাইঅক্সাইড থেকে মনে রাখবা, এটা কিন্তু প্রায় গ্রিন হাউস গ্যাসের মধ্যে ফিফটি পার্সেন্ট এটাই থাকছে, এবং এটা কিন্তু তোমার প্রধান গ্রিন হাউস গ্যাস, এটা কিন্তু ভাইয়া প্রধান গ্রিন হাউস গ্যাস। আরো মনে রাখতে পারি আমরা, এটা কিন্তু তোমার পৃথিবীর টেম্পারেচারকে সবচেয়ে বেশি ইনক্রিজ করতেছে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা, কারণ এটা কি করে ওজোন স্তরে ক্ষয়ের জন্য কিন্তু দায়ী। মি মি থেকে মনে রাখবো আমরা methane, methane C H four. তারপর আসো না তে মনে রাখবো কি আমরা নাইট্রোজেন অক্সাইড গুলো, যেমন আমরা এন টু ও। তারপর কুলে, কুলে থেকে মনে রাখবো হচ্ছে কি আমরা ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। ওজিল, ওজিলের ও থেকে কি মনে রাখবো আমরা ওজিল, ওজন, ওজন গ্যাস আসতেছে, তার মানে কি ও থ্রি। আর বর্গীয় যেতে মনে রাখতে পারি কি আমরা জল, পানিটা মাঝে মধ্যে হচ্ছে কি তোমার এখানে ই ধরা হয় বা গ্রিন হাউস গ্যাস ধরা হচ্ছে। তো আমরা এখান থেকে আলটিমেটলি বলতে পারি যে ভাই এখানে ক্লোরিন যেটা আছে সেই ক্লোরিনটা কিন্তু ভাই এখানে গ্রিন হাউস প্রভাবের জন্য দায়ী নয়। কোয়েশ্চেনটা কিন্তু তোমার কোথায় আসছে? বাউতে চোদ্দ পনেরো সেশন আসছে। ভাইয়া জাস্ট ট্রিক্সটা মনে রাখবা যে কামিনার কুলে ওজিল তোমার জন্য খুব ইজিলি তুমি মনে রাখতে পারবে ইনশাল্লাহ। ওকে, এই কোয়েশ্চেনটা আসতে পারে যে প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি, কার্বন ডাইঅক্সাইড কত percent, fifty percent, temperature increase করে, এটা বায়ুমণ্ডলের তাপমাত্রা ইনক্রিজ করার জন্য এটা সবচেয়ে দায়ী। এরপর ডিরেক্টলি সূত্র কিন্তু আসছে, হ্যাঁ ডিরেক্টলি সূত্র চলে আসছে, এটা বাউ পনেরো ষোলো সেশন না, পনেরো ষোলো। ওকে, তো বলা আছে কি যে বয়েলের সূত্র কোনটি, আমরা খুব ইজিলি জানি যে বয়েলের সূত্র কোনটা। বয়েলের সূত্র হচ্ছে কি P one V one equal কি পি টু ভি টু। আমরা বয়েল থেকে মনে রাখতে পারি কি পি সমানুপাতিক ওয়ান বাই ভি। তারপর দেখো আমরা যদি মনে রাখি যে চার্লস, চার্লসের সূত্র থেকে আমরা কি মনে রাখতে পারি বলতো দেখি, ভি সমানুপাতিক টি, যেখান থেকে আমরা সমীকরণটা পাই কি V one by T one equal কি V two by T two. এরপর আসো গ্যালুসাকের সূত্র যেটা বা অ্যামান্টনের সূত্র যেটা গ্যালুসাক, গ্যালুসাকের সূত্র থেকে আমরা কি মনে রাখতে পারি যে আমরা মনে রাখতে পারি হচ্ছে কি পি সমানুপাতিক টি অথবা P one by T one equal কি P two by T two. আচ্ছা, সমন্বিত সূত্র যদি বলা হয় যে গ্যাসের সমন্বিত সূত্র কোনটা, তোমরা একটু মনে রাখতে পারবা যে গ্যাসের সমন্বিত সূত্র হচ্ছে P one V one by T one equal কি P two V two by হচ্ছে কি টি টু। এই হচ্ছে কি তোমার গ্যাসের সমন্বিত সূত্রটা, এটাও ইম্পর্টেন্ট আছে। এগুলা থেকে ম্যাথ কিন্তু প্রচুর পরিমাণ আসতে পারে এবং পরিবেশ রসায়ন থেকে যদি একটা সিঙ্গেল ম্যাথ আসে সেটা সম্ভাবনা বেশি হচ্ছে কিন্তু এই জিনিসগুলো থেকে। তো তোমাদেরকে জাস্ট কোয়েশ্চেনের মানগুলো দেখা দেওয়া থাকবে, তোমরা মানগুলো বসাবা, খুব ইজিলি তোমরা এখান থেকে নির্ণয় করতে পারবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, এবং এগুলো যে গ্রাফ আছে গ্রাফ নিয়ে তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দিয়ে দিব। আচ্ছা সরি, কোথায় ছিল আমাদের, অনেক দূর পিছনে চলে গেছে। আচ্ছা তেরো নম্বর কোয়েশ্চেন যে কি বলা আছে, ফসফরিক অ্যাসিড অম্লের ক্ষারক কত, ক্ষারকত্ব কত, অম্লের ক্ষারকত্ব কত। আচ্ছা দেখো আমরা নর্মালি অম্লের ক্ষারকত্বগুলো মনে রাখি হচ্ছে কি যে কয়টা হাইড্রোজেন, যে কয়টা হাইড্রোজেন থাকবে সেটা হচ্ছে কি সেই অম্লের ক্ষারকত্ব। এটা হচ্ছে কি আমাদের মনে রাখার ট্রিক্স। যেমন আমি যদি তোমাদেরকে বলি যে এইচসিএল, এইচসিএল এর ক্ষেত্রে তোমার ক্ষারকত্ব কত ওয়ান। আমরা যদি বলি কি H two S O four sulphuric অ্যাসিডের ক্ষেত্রে কত তোমার টু। আমি যদি বলি কি নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে ক্ষারকত্ব কত, মনে রাখবা কি ওয়ান। সো এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের শর্ট ট্রিক্সে মনে রাখতে পারি। বাট এই জায়গাগুলোতে একটা ব্যতিক্রম তোমার এখানে খেয়াল করবো আমরা, ব্যতিক্রম, ব্যতিক্রমের ক্ষেত্রে হচ্ছে কি তোমার সাধারণত কি ফসফরাসের যে অ্যাসিডগুলো আছে ফসফরাসের সেগুলো একটু ব্যতিক্রম হয়। তো ফসফরাসের অ্যাসিডগুলো যে তোমার অম্লত্ব সরি ক্ষারকত্ব মনে রাখার ট্রিক্স সেটা হচ্ছে যে কয়টা অক্সিজেন থাকবে তার চেয়ে এক কম। যেমন আমরা যদি দেখি যে phosphoric acid H three P O four, এইটার ক্ষেত্রে মনে রাখবো কি ফোর মাইনাস ওয়ান অর্থাৎ কি থ্রি। আমরা যদি মনে রাখি H three P O three, এখানে হবে কত থ্রি মাইনাস ওয়ান টু। আমরা যদি মনে রাখি কি H three P O two, এখানে হবে কত বলো তো দেখি, এইচ থ্রি পিও টু এর ক্ষেত্রে ওয়ান হবে। সো আমরা এখান থেকে ইজিলি বলতে পারতেছি যে ফসফরিক অ্যাসিড এই অম্লের ক্ষারকত্ব হচ্ছে কত ভাইয়া, এখানে থ্রি হচ্ছে, একদম থ্রি। সো অম্লত্ব ক্ষারকত্ব খুব ইজিলি তোমরা মনে রাখতে পারবা। তারপর আসো, কোনটি পানির জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়? ক্লোরক্স। ক্লোরক্স ক্লোরক্স হচ্ছে কি তোমার সাধারণত কি, যেহেতু ক্লোরিন কথাটা এখানে আছে তার মানে কি আমরা বলতে পারতেছি যে এই ক্লোরক্স জিনিসটা কিন্তু পানির জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও নিশাদলের সংখ্যাটা জানতে পারে, অ্যামোনিয়াম কার্বনেট, এটা জানলে তোমাদের হয়ে যাবে, ওগুলো তোমাদের দরকার নাই। সো ক্লোরক্সটা very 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 important. আচ্ছা, এরপর চলো, একটা ম্যাথ ছিল বারো তেরো চোদ্দ সেশনে, যদিও এটা মনে হয় ক্যালকুলেটর লাগবে, এনিওয়ে আমরা একটু দেখি ম্যাথটা। আর থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সাতশো চল্লিশ মিলিমিটার পারদ চাপে পি দেওয়া আছে, তারপর টেম্পারেচার দেওয়া আছে, এরপর কি বলছে twenty five M L V দেওয়া আছে, গ্যাসে কয়টি অণু থাকে, বারো তেরো চোদ্দ সি বাসতে তেরো চোদ্দতে আসছে। এখন দেখো আমরা এটা মেইনলি গ্যাসের যে আদর্শ গ্যাসের যে সমীকরণটা আছে, যেমন পিভি ইকুয়াল এনআরটি, এই পিভি ইকুয়াল এনআরটি দিয়ে আমরা নির্ণয় করতে পারবো। আমাদেরকে অণুর সংখ্যা যেহেতু চাইছে, তো আমাদেরকে প্রথমত মোল সংখ্যাটা নির্ণয় করতে হবে, মোল সংখ্যা। তো আমরা একটু সমীকরণটাকে একটু উল্টাপাল্টা করি, দেখো পিভি ডিভাইডেড কি আরটি আমরা পাচ্ছি। ওকে, আমরা দেখি ক্যালকুলেটর ছাড়া এটা সলভ করতে পারি কিনা। যেহেতু তেরো চোদ্দ সেশন, সো ক্যালকুলেটর ছিল একটু বড় টাইপের ম্যাথে কিন্তু এখানে দেওয়া। তাহলে পি কত দেওয়া আছে সাতশো চল্লিশ মিলিমিটার পারদ চাপ। সো আমরা এটাকে কি করবো সাতশো ষাট দিয়ে ভাগ করব। আচ্ছা, ভি কত দেওয়া আছে টোয়েন্টি ফাইভ। দেখো ভি দেওয়া আছে কতটুকু twenty five M L. So M L থেকে আমাদের লিটারে নিতে হবে না, আমরা এক হাজার দিয়ে এখানে ভাগ করলাম। আচ্ছা, এরপর দেওয়া আছে আর, আর এর ভ্যালুটা কত zero point zero eight two, zero point zero eight two into T কত দেওয়া আছে থার্টি ডিগ্রি সেলসিয়াস, মানে কি তিনশো তিন কেলভিন, তিনশো তিন কেলভিন। এখন দেখো ভাইয়া, এই কোয়েশ্চেন কি তুমি আদৌ ক্যালকুলেটর ছাড়া সলভ করা পসিবল না? এখন মেইন কথা হচ্ছে কি, এই ধরনের কোয়েশ্চেন গুলো ভাইয়া তোমাদের খুব কম পসিবিলিটি আছে তোমার এই অ্যাডমিশন টেস্টে আসার মতো, কেননা তোমার এগুলাতে ক্যালকুলেটর প্রয়োজন আছে। সো আমরা এটাকে স্কিপ করতে পারি চাইলে। এই ধরনের যত কোয়েশ্চেন দেখবে একটু বড় টাইপের কোয়েশ্চেন, মানে বড় টাইপের বলতে কি তোমার সূত্রটা সমস্যা না, সমস্যা হচ্ছে কি এই ক্যালকুলেশনের সমস্যা। এটা যদি তুমি সলভ করতে যাও অবশ্যই তোমার ক্যালকুলেটর লাগবে। ওকে, তো মানে এগ্রি ইউনিভার্সিটি এক্সামে এইসব এইসব কোয়েশ্চেন আসার সম্ভাবনাটা একদমই কম। তো আমরা এটাকে স্কিপ করে চলে গেলাম। এই কোয়েশ্চেনটা দেখো ষোলো নম্বর কোয়েশ্চেন যেটা আছে কি, এখানে মূলত কি বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র না, এখানে হবে কি তোমার মেইনলি উত্তরটা এটা হবে কি গ্যাসের সমন্বয় সূত্র কি। তাহলে খুব ইজি জিনিস, বারো নয় দশে আসছে, বারো তেরো চোদ্দতে আসছে। এই যে আমরা বলি না এগ্রি কোয়েশ্চেন গুলো খুবই রিপিট হয়, এটা কিন্তু একটা এক্সাম্পল। তোমাদের দেখছো যে তোমার বারোয়ের কোয়েশ্চেন গুলো কতবার রিপিট হচ্ছে, সিমিলারলি এগ্রি কোয়েশ্চেন গুলো রিপিট হয়, এই জন্য কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে ধারণা থাকতে হবে। এখন দেখো আমরা গ্যাসের সমন্বয় সূত্র কোনটা, এটা খুব ইজিলি জানি যে P one V one divided T one equal কি P two V two divided কি টি টু। একদম ইজি একটা কোয়েশ্চেন, বুঝছো, এটা আমরা ইজিলি সবাই পারি। আচ্ছা, এখানে ম্যাথের চেয়ে বেশি কিন্তু সূত্রগুলো বেশি আসতেছে। এরপর দেখো আরেকটা কোয়েশ্চেন আমরা পাচ্ছি এখানে বারো বারো তেরো কোয়েশ্চেনে, এক লিটার পানিতে zero point zero five milligram arsenic থাকলে ওই পানিতে আর্সেনিকের ঘনমাত্রা কত? তাহলে দেখো এক লিটার পানিতে কত লিটার পানিতে, এক লিটার পানিতে কতটুকু আছে? Zero point zero five milligram. তো আমরা পিপিএম এর এককটা কি জানি? Milligram per litre. তাহলে আমরা বলতে পারি কি যেহেতু এক লিটারে zero point zero five milligram আছে, তার মানে কি এটা ঘনত্ব হচ্ছে কি zero point zero five milligram per litre, অথবা আমরা বলতে পারি কি এটাকে আমরা পিপিএম হিসেবে ধরতে পারি, এটাই কিন্তু আমাদের পিপিএম। তাহলে দেখো ভাইয়া কি হচ্ছে zero point zero five P P M কিন্তু এখান থেকে অ্যান্সারটা হচ্ছে। একদম সিম্পল কোয়েশ্চেন, একদম সিম্পল কোয়েশ্চেন বাউয়ের এই চ্যাপ্টারের কোয়েশ্চেন গুলা কঠিন বলতে আমরা কিচ্ছু পাচ্ছি না কিন্তু। আঠারো নম্বর কোয়েশ্চেন আসো ভাইয়া, কি বলা আছে এখানে? ডুবুরিরা অক্সিজেন সিলিন্ডারে মিশ্রণ হিসেবে কোন গ্যাস ব্যবহার করা হয়? তাহলে মনে রাখবা যে ডুবুরিরা অক্সিজেন সিলিন্ডারে মিশ্রণ হিসেবে মেইনলি তোমার কোন গ্যাসটা ব্যবহার করতেছে। দেখো তাহলে অক্সিজেন সিলিন্ডারে মিশ্রণ হিসেবে হচ্ছে তোমার কি মূলত হিলিয়ামটাকে ব্যবহার করা হচ্ছে। যেহেতু তোমার হিলিয়াম হচ্ছে একটা হালকা গ্যাস, তাহলে ডুবুরিরা যাতে তোমার সমুদ্রের নিচে তলিয়ে না যায় এবং ভেসে থাকতে পারে, এই জন্য কি তোমার তাদের সিলিন্ডারে এইটটি পার্সেন্টই হচ্ছে তোমার কি হিলিয়াম গ্যাস, বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কি তোমার অক্সিজেন গ্যাস দেওয়া হয়। নিয়নটা কিসে ব্যবহার করা হচ্ছে? নিষ্ক্রিয় গ্যাসটা এটা বিভিন্ন বাল্বে ব্যবহার করা হয়, মানে নিয়ন লাইট টিউব লাইট গুলো যেগুলো আছে এগুলো কি তোমার ব্যবহার করা হয়, এবং কি এটা দূরবর্তী সংকেত বা দূরে দূর থেকে যাতে নিয়ন আলোগুলো কিন্তু ভালোভাবে দৃশ্যমান হয়। এরপর আসো জেননটা কি তোমার জেননটাও মূলত কি তোমার লাইটে ব্যবহার করা হচ্ছে এরকম। ওকে, আচ্ছা এরপর আসো আমরা যদি দেখি যে বজ্রবৃষ্টির সময় অতি উচ্চ তাপমাত্রা নাইট্রোজেন কোন অক্সাইড তৈরি করে। বজ্রবৃষ্টির সময় আমরা প্রথমত একটা জিনিস দেখছিলাম যে N two, N two plus O two, N two plus O two মিলে কি গঠন করতেছে? টু এন ও গঠন করতেছে, অর্থাৎ কি নাইট্রিক অক্সাইড গঠন করতেছে, এন ও গঠন করতেছে। এবং এই অতি উচ্চ তাপমাত্রাটা কত বলো তো দেখি? তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। একদম সিম্পল। সো দেখছো এটা এগারো বারো সেশন আসছে, সিমিলার একটা কোয়েশ্চেন সম্ভবত আঠারো উনিশ না সতেরো আঠারো আমাদের কিন্তু আসছিল। তাহলে দেখছো খুবই রিপিট কোয়েশ্চেন হয়, টাইপ রিপিট প্রচুর পরিমাণে কিন্তু এখানে হচ্ছে। এরপরে কোয়েশ্চেনে চলো ভাইয়া, বিশ নম্বর প্রশ্নটা, যে যেসব যৌগ প্রোটন দাতা ও প্রোটন গ্রহীতা হিসেবে আচরণ করে তাদেরকে কি বলা হচ্ছে? তারা কি অ্যামফোপ্রোটিক অ্যামফিপ্রোটিক বলা হচ্ছে। কি বলা হচ্ছে? অ্যামফিপ্রোটিক কিন্তু এখান থেকে বলা হচ্ছে। ওকে, আচ্ছা এরপরে দেখো আমাদের বিশ নম্বর যে কোয়েশ্চেনটা, যে যেসব যৌগ প্রোটন দাতা ও প্রোটন গ্রহীতা হিসেবে আচরণ করে তাদেরকে আমাদের কি বলা হচ্ছে? একদম সিম্পল কোয়েশ্চেন, অ্যামফিপ্রোটিক। যেহেতু প্রোটন কথাটা আছে তার মানে কি অ্যামফিপ্রোটিক বলা হচ্ছে। আর যদি তোমার কোয়েশ্চেনে বলা হতো যে যারা একই সাথে অ্যাসিড এবং একই সাথে ক্ষার হিসেবে কাজ করে, তখন হচ্ছে কি উত্তরটা অ্যামফোটেরিক। সো অ্যামফোটেরিক এবং অ্যামফোপ্রোটিকের মধ্যে একটু বেসিক ডিফারেন্স আছে, সেটা হচ্ছে কি তোমার অ্যামফোটেরিকটা বলা হয় যখন তোমার কি অ্যাসিড এবং ক্ষার দুইটা হিসেবে আচরণ করে, আর অ্যামফোপ্রোটিকটা বলা হচ্ছে কি যখন প্রোটন দাতা এবং প্রোটন গ্রহীতা হিসেবে আচরণ করে। একদম সিম্পল কোয়েশ্চেন ভাইয়া, এটা কত ছিল? বিশ নাম্বার কোয়েশ্চেন এবং বাও এগারো বারো সেশন আসছে। এরপরে দেখে আমাদের কোনো কোয়েশ্চেন আছে কিনা। ওকে, একটা ম্যাথ আছে, হ্যাঁ গ্যাসীয় সূত্র থেকে একটা ম্যাথ আসছে, ইম্পর্টেন্ট আছে এটা, এটা এবার এগ্রির জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, একটি গ্যাসের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়ানোর ফলে এর চাপ অপরিবর্তিত থেকে আয়তনটা দ্বিগুণ হয়ে গেল, গ্যাসটির তাপমাত্রা কত বৃদ্ধি পেল? যেহেতু চাপটা অপরিবর্তিত আছে তাহলে আমাদের সূত্রটা কি হবে? চার্লসের সূত্র হবে। চার্লসের সূত্রে কি চাপটা অপরিবর্তিত থাকে। এখন দেখো আমাদের কি দেওয়া আছে, তোমার টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসটা আমরা কি ধরবো, এটাকে টি ওয়ান ধরবো, থেকে বাড়ানোর ফলে এর চাপ অপরিবর্তিত থেকে আয়তন দ্বিগুণ হয়। তাহলে আমরা কি পাইলাম, আমরা প্রথমত কি টি ওয়ান পাইলাম, টি ওয়ান ইকুয়াল কি আমরা সাতাইশ ডিগ্রি সেলসিয়াস পাইলাম, বা এটাকে আমরা কেলভিনে নিলে কত হবে, তিনশো কেলভিন হচ্ছে। ওকে, আমাদের পরবর্তীতে দেখো ভি ওয়ানটা আমরা কি ধরতে পারি, ভি ওয়ান ইকুয়াল আমরা ধরতে পারি ভি। তাহলে ভাইয়া ভি টু ইকুয়াল কি হবে, যেহেতু বলছে যে আয়তনটা দ্বিগুণ হয়ে গেছে, তার মানে আমাদের হবে কত, টু ভি হচ্ছে। ভি টু ইকুয়াল কি হবে, দ্বিগুণ হচ্ছে, টু ভি হচ্ছে। এখন আমাদের টি টু ইকুয়াল what, এই জিনিসটা আমাদের নির্ণয় করতে হবে। একদম সিম্পল একটা ম্যাথ, দেখবা আর উত্তর করবা। আচ্ছা আমরা কি পাই তোমার দেখো চার্লসের সূত্র থেকে আমরা পাচ্ছি কি V one by V two equal কি টি ওয়ান ডিভাইডেড কি টি টু, বা আমরা বলতে পারি কি এখান থেকে আমাদের T one divided T two, আমরা টি টুটা নির্ণয় করবো। তাহলে দেখো আমরা কি পাচ্ছি জিনিসটা, যে আমরা টি টুটাকে এখানে নিয়ে গেলাম, যে T two আর টি টু ইকুয়াল কি হচ্ছে, তাহলে দেখো T one into V two divided কি আসতেছে, নিচে আসতেছে কি ভি ওয়ান আসতেছে। একটু খেয়াল করে দেখো আমাদের টি ওয়ান এর ভ্যালুটা কত দেওয়া আছে, তিনশো কেলভিন দেওয়া আছে। ওকে, ভি টু এর ভ্যালুটা কত দেওয়া আছে, ভি টু ইকুয়াল বলা আছে কত, টু ভি বলা আছে, আমরা ইনটু টু ভি দিলাম। এরপরে দেখো এখানে ভি ওয়ান কত বলা আছে, ভি বলা আছে, ভি বলা আছে। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করে আলটিমেটলি এই ভি এই ভি কাটা, তাহলে থাকতেছে কত, ছয়শো কেলভিন থাকছে। এখন তোমরা কিন্তু এখানে ছয়শো কেলভিন কি উত্তর আছে, উত্তর কিন্তু নাই। এখন বলা আছে কি গ্যাসটির তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পেল। এখন মনে রাখবা ডেল টি বৃদ্ধি মানে কি ভাইয়া, ডেল টি ইকুয়াল কত, এখানে আমাদের পরবর্তীতে হয়েছে কত ছয়শো কেলভিন, আগে কত ছিল আমাদের তিনশো কেলভিন ছিল, তাই না, তিনশো কেলভিন ছিল, আমাদের আলটিমেটলি হচ্ছে কত তিনশো কেলভিন আমাদের এখানে বৃদ্ধি কিন্তু পেয়েছে। এখন আসো এই কেলভিনটা কিন্তু আমাদের এখানে উত্তর করলে হবে না, আমাদের কিন্তু এটাকে কিসে নিতে হবে, সেলসিয়াসে নিতে হবে, কিসে নিতে হবে, সেলসিয়াসে নিতে হবে। তাহলে দেখো আমরা মনে রাখবো যে কেলভিন এবং সেলসিয়াস কিন্তু ভাইয়া একই জিনিস, তার মানে কি যেটাই তিনশো কেলভিন সেটা কিন্তু ভাইয়া কি তিনশো ডিগ্রি সেলসিয়াস কিন্তু আমাদের এটা উত্তরটা হচ্ছে। তাহলে আমরা বলতে পারতেছি কি ভাইয়া এখান থেকে অ্যান্সারটা কি হবে বলো তো দেখি, তিনশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে মানে কি তোমার যখন তাপমাত্রার পার্থক্য বলা হয় আমরা জানি কি এক ডিগ্রি সেলসিয়াস চেঞ্জ মানে কি এক কেলভিনের চেঞ্জ, অর্থাৎ তাপমাত্রা পার্থক্য যখন বলা হচ্ছে তখন এক ডিগ্রি সেলসিয়াস চেঞ্জ করা মানে কি এক কেলভিন চেঞ্জ করার সমান কথা। তার মানে কি এখানে যেহেতু তিনশো কেলভিনের চেঞ্জ হচ্ছে তো এখানে কত হবে তিনশো ডিগ্রি সেলসিয়াস। বাবের আট নয় সেশন আসছে। তার মানে কি আমাদের গ্যাসের সূত্রগুলো একটু ভালো করে মনে রাখবো, হ্যাঁ এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক। এছাড়া দেখে আমাদের এই পর্যন্ত। এখন যদি আমি বলি এই চ্যাপ্টার থেকে আর কি কি ম্যাথগুলো তোমরা করতে পারো, যেমন আসে কি তোমার ব্যাপন হারের ম্যাথগুলো একটু দেখবা। ব্যাপন হার, ব্যাপন হার আর ইকুয়াল আর সমানুপাতে কি one divided root over M, এটা দেখবা। তারপর কি দেখবা আংশিক চাপ, আংশিক চাপ ইকুয়াল কি মনে রাখবো হচ্ছে কি আমরা মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ ইনটু মোট চাপ, মোট চাপ, এইটা মনে রাখবো। এরপর আমরা মনে রাখবো কি তোমার সিআরএমএস টা একটু পড়তে হবে। সিআরএমএস ইকুয়াল কি root over three R T divided M, এটাকে আমরা শর্টকাটে মনে রাখতে পারি কি একশো সাতান্ন দশমিক পাঁচ into root over T divided M. তো এই যে তিনটা ম্যাথ আছে এই চ্যাপ্টার থেকে, এই ম্যাথগুলো একটু তোমরা ভালোভাবে সলভ করে ফেলবা, যেটা তোমার ম্যাথামেটিক্যাল কেমিস্ট্রির জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমাদের মোটামুটি বাউ থেকে তোমার দু হাজার আমাদের বাউয়ের যে তোমার বিগত বছরের কোয়েশ্চেনগুলো এগুলাই ছিল। এখন আসো ভাইয়া আমাদের যে কৃষি গুচ্ছ এবং গুচ্ছ একটা পূর্ণাঙ্গ কোর্স আছে রিস্টার্ট টু পয়েন্ট ও, এটা নিয়ে আমি তোমাদেরকে একটু বিস্তারিত বলে একটু সময় নিয়ে শোনো। তোমরা যারা হচ্ছে কৃষি গুচ্ছ এবং গুচ্ছকে টার্গেট করে আছো, তোমরা জানো অসমিয়াম কতটা ডেডিকেশন নিয়ে বিগত বছর থেকে আমাদের কৃষি গুচ্ছ এবং গুচ্ছ নিয়ে কাজ করে আসছে সেই রিস্টার্ট ওয়ান পয়েন্ট ও থেকে, এবং রিস্টার্ট ওয়ান পয়েন্ট ও থেকে আমাদের নয়শো বিরাশি আমাদের গতবারে মানে কোর্স থেকে নয়শো বিরাশি জন শিক্ষার্থী সফলতা কিন্তু পেয়েছে। এবং আলহামদুলিল্লাহ কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা যদি জিজ্ঞেস করো বা আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোতে যদি তোমরা এটা খোঁজ নাও, তাহলে জানবা যে অসমিয়াম কতটা ডেডিকেশন নিয়ে গতবার সার্ভিস দিয়েছে, বা আমাদের স্টুডেন্টরাই তোমাদেরকে বলে দিবে যে অসমিয়াম কতটা ডেডিকেটেড। এবং এই কোর্সে হচ্ছে টিচার প্যানেল হিসেবে কারা থাকছে, this is a main important. আমি নিজে থাকছি, আমি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়তেছি। এছাড়াও থাকছে হচ্ছে তোমাদের আমাদের ফিজিক্সের জন্য থাকছে তোমাদের মারুফ ভাইয়া, তোমাদের জাহিদ ভাইয়া থাকবে, আহ তারপর তোমার সাকিব ভাই থাকবে, এবং আমাদের ম্যাথের জন্য থাকছে তোমাদের রূপায়ণ ভাই, স্বাধীন ভাই, এবং ইংরেজির জন্য তোমাদের মাহির ভাই কিন্তু থাকছে। এখানে সবাই কিন্তু এখানে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, অর্থাৎ তুমি যখন কৃষির প্রিপারেশন নিবা, কৃষি স্পেশালাইজ কিছু খুঁজবা, তখন তোমাকে দেখতে হবে কি কৃষিতে কারা স্পেশালাইজ, সেই জায়গায় কিন্তু বাকৃবির যে ভাইয়ারা তোমাদের পড়াচ্ছে এবং সবাই কিন্তু অভিজ্ঞ, দুই তিন চার বছর কিন্তু অনেকেই পড়াচ্ছে। সো এই জায়গাটা তোমাদের একটা দেখার প্রয়োজন আছে। এবং মারুফ ভাই কিন্তু গতবার তেইশ চব্বিশ সেশনে কৃষিতে থার্ড, গুচ্ছ ফার্স্ট হয়েছে। সো বলা যায় যে রিস্টার্ট টু পয়েন্ট ও কৃষি এবং গুচ্ছ জন্য একদম টপ নচ একটা কোর্স। এই কোর্সে তোমরা সিক্সটি প্লাস লাইভ ক্লাস, একশো বিশ plus online exam, printed model test পাচ্ছ। কৃষি ও গুচ্ছ টপারদের মেন্টরশিপ, একদম ফার্স্ট থেকে শুরু করে একদম টপ টপ নচ যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু তোমাকে গাইড করবে, ডাউট সলভিং সেশন তো থাকছে। ম্যাটেরিয়ালস হিসেবে তোমরা পাচ্ছ প্র্যাকটিস বুক, যেটাতে তুমি বাসায় বসে সুন্দর করে অনেক কিছু প্র্যাকটিস তুমি করতে পারবা এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে তোমরা প্র্যাকটিস করতে পারবা। এছাড়াও লাস্ট ফাইভ সাজেশন, অসমিয়ামের জনপ্রিয় কিন্তু এই লাস্ট ফাইভ সাজেশনটা গতবার যারা কৃষি গুচ্ছ পরীক্ষা দিয়েছে তারা জানে যে এটা কতটা হেল্পফুল ছিল এবং কি পরিমাণে কমন তারা এখান থেকে পাচ্ছে। ওএমআর বুক তো থাকছেই। তো এই জিনিসগুলো তোমাদের হোম ডেলিভারিতে যাবে এবং এই কোর্সে কিন্তু তোমার কোর্স ফি হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা এবং অফারে তোমরা আঠারোশো নিরানব্বই টাকা পাচ্ছ। সো ভাইয়া তোমার যদি কৃষি গুচ্ছ এবং গুচ্ছ প্রিপারেশনের প্রয়োজন হয় তুমি রিস্টার্ট টু পয়েন্ট ওতে নির্দ্বিধায় এনরোল করে ফেলো এবং অসমিয়ামের টিচারদের কি পরিমাণ ডেডিকেশন তোমরা ফেসবুক পেজে দুই একটা লাইভ ডেডিকেশন ডেডিকেটেড ক্লাস তোমরা একটু দেখে ফেলো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমরা এইভাবে তোমাদেরকে বাউয়ের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।